আজকের ভিডিওতে আমি ইউরোপের আরেকটি নতুন দেশ আজারবাইজান, আজারবাইজানের ওয়ার্ক পারমিট ভিসা কিভাবে আপনি পেতে পারেন এবং কত দ্রুত পেতে পারেন। প্রিয় দর্শক, আজারবাইজানের সরকারি নাম Azarbaijan প্রজাতন্ত্র। এটি পূর্ব ইউরোপের একটি প্রজাতন্ত্রী রাষ্ট্র। এটি কৃষ্ণ সাগর ও কাস্পিয়ান সাগরের মধ্যবর্তী স্থল যোজক দক্ষিণ ককেশাস অঞ্চলের সবচেয়ে পূর্বে অবস্থিত রাষ্ট্র। আয়তন ও জনসংখ্যার দিক থেকে এটি ককেশাসীয় রাষ্ট্রগুলির মধ্যে বৃহত্তম। এই Azarbaijan ইউরোপের একটি নন সেনজেন দেশ। এই দেশে আপনারা ওয়ার্ক পারমিট ভিসায় গমন করতে পারবেন। তাও আজারবাইজানে ইন্টারভিউ ছাড়া আপনি এক মাসের মধ্যে ভিসা লাভ করে ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স করে Azarbaijan পৌঁছে আপনার কর্মজীবন শুরু করতে পারবেন। ইউরোপের বিভিন্ন দেশে ভিসা প্রসেসিং করতে ৫ থেকে ৬ মাসের একটি সময় লেগে যায়। সেক্ষেত্রে Azarbaijan হচ্ছে আপনি ১৫ দিনের মধ্যে ভিসা পাবেন, বাকি ৭ থেকে ১৫ দিনের মধ্যে ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স করে আজারবাইজানের উদ্দেশ্যে আপনি ফ্লাইট করে Azarbaijan পৌঁছে আপনার কর্মজীবন শুরু করতে পারবেন।